খালি হয়ে যাওয়া প্লাস্টিকের চালের বস্তা, শপিং ব্যাগ, তারপরে শ্যাম্পু কিংবা ক্রিমের কৌটো, বোতল, এগুলো দিয়ে আজ আমি 5টি আইডিয়া শেয়ার করব, যেটা প্রত্যেক দিন প্রত্যেকের কাজে আসবে। আর এগুলো করার জন্য এক টাকাও খরচ হবে না, বরঞ্চ ঘর গোছগাছ হয়ে থাকবে আর আমাদের অনেক টাকা পয়সাও বেঁচে যাবে। চলো তাহলে বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে এই জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে আমি 5টি আইডিয়া তোমাদেরকে দেখাবো, যেটা অবশ্যই তোমাদের কাজে আসবে। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমি বলতে চাই, এই যে চালের বস্তাগুলো প্রত্যেকের ঘরে ঘরে এগুলো অনেক করেই থাকে, আর আমরা এইভাবে কিন্তু ভাঁজ করে রাখি। কিন্তু ব্যাপার হচ্ছে এইভাবে ভাঁজ করে রাখলে কিন্তু খুলে যায় আর অনেকটা জায়গা লাগে, দেখতেও বাজে লাগে। তো কিভাবে এই চালের বস্তাগুলোকে আমরা গোছগাছ করে রাখতে পারবো যে জায়গাটাও বেশি লাগবে না আর দেখতেও ভালো লাগবে আর আমাদের চোখের সামনেও থাকবে, ঠিক আছে? তো এই দেখো, এখানে আমি লম্বা দিকে 3টে ফোল্ড করলাম, ঠিক আছে? খুবই সহজ পদ্ধতি। আর এত বড় একটা চালের বস্তা একেবারে ছোট্ট হয়ে যাবে। আর এই দেখো, এই দিকে মানে যেদিকে সেলাই করা রয়েছে সেই দিকে এইভাবে 8 আঙুল মতো ভাঁজ করেছি, ঠিক আছে? তো আমি তোমাদের সুবিধের জন্য একটা ভারী কিছু দিয়ে দিলাম, তো আমি একটা কাপ দিয়েছি। তারপরে দেখো অপর দিকে এইভাবে ভাঁজ করব। ভাঁজ করতে করতে এখানে যখন আসবো তখন দেখো এইদিকে যে একটা ফোল্ড করে চাপা দিয়ে রেখেছিলাম, তো প্রথমটা, ঠিক আছে, দ্বিতীয়টা নয়, তৃতীয়টা নয়, প্রথম যে পার্টটা রয়েছে তার মধ্যে এইভাবে পুরোটাকে ঢুকিয়ে দেব। তাহলেই দেখবে এত সুন্দর একটা ফোল্ড হবে, মানে ভাঁজ করা হবে যে পড়ে গেলেও মানে কোনো মতে খুলবে না। আমি আবারও একটা দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো বন্ধুরা, এই যে বস্তাগুলো এদিকে ভাঁজ করা থাকে, তোমরা চাইলে খুলেও নিতে পারো কিংবা যেমনটা ভাঁজ রয়েছে তেমনটাও রাখতে পারো, ঠিক আছে? তো এটা যেহেতু একটু মানে সরু টাইপের রয়েছে, তো আমি 3টে ফোল্ড করলাম না, দুটোই ফোল্ড করলাম, মানে শুধু ভাঁজ করেছি। করার পরে দেখো এই দিকে একটা আমি 8 আঙুল মতো ভাঁজ করে রেখে দিলাম চাপা দিয়ে। চাপা দিয়ে না রাখলেও হবে। তারপরে দেখো অপর দিকে এইভাবে ফোল্ড করতে করতে মানে রোল করতে করতে এই প্রথম ভাঁজটা খুলতে হবে, ঠিক আছে? প্রথম ভাঁজটা খুলে নেবে, খোলার পরে এইভাবে ভেতরে ভরে দেবে, তাহলে দেখবে ভীষণই সুন্দর। মানে এটাকে আটকানোর জন্য কোনো গার্ডারের প্রয়োজন পড়বে না, কোনো দড়ি লাগবে না, কিছু লাগবে না। তো এইভাবে তোমাদের কাছে যতগুলো চালের বস্তা রয়েছে ততগুলো এইভাবে তোমরা ভাঁজ করে নেবে। ভাঁজ করার পরে এটা কিভাবে রাখবো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, তোমরা এইভাবে রোল করেও নিতে পারো। আমি যেমন এর আগে দেখালাম, মানে ভাঁজ করেছি, তারপরে এটা রোল করেও তোমরা এইভাবে এর মধ্যে দিয়ে দিতে পারো। মানে প্রথমটা যেমন প্রথম ভাঁজটা খুলতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে। খুবই সহজ পদ্ধতি।
এই দেখো, এটা তো দেখতে ভালো লাগবে, জায়গাটাও কম লাগবে। তো এটা কিভাবে রাখবো সেটাও আমি দেখাবো। তার আগে মানে আইডিয়া নাম্বার 2, যেটা হচ্ছে শপিং ব্যাগ। এগুলো তো প্রত্যেকের ঘরে ঘরে প্রচুর পরিমাণে থাকে, তো এগুলো কিভাবে রাখবো? তো এই যে হ্যান্ডেলটা রয়েছে, হ্যান্ডেল বরাবর আমি এইভাবে ফোল্ড করলাম, ঠিক আছে। তারপরে দেখো নিচের দিকটা এইভাবে ফোল্ড করব। তোমরা রোল করে নিতে পারো, কোনো সমস্যা নেই, রোল করো বা এইভাবে ফোল্ড করো, কোনো সমস্যা নেই। আর এই যে হ্যান্ডেলটা রয়েছে, হ্যান্ডেলটা এর মধ্যে ভরে দিলাম। মানে এটা আটকানোর জন্য এক্সট্রা করে গার্ডার বা কোনো দড়ি লাগবে না, ওই হ্যান্ডেল দিয়েই আটকানো যাবে, ঠিক আছে। এই দেখো, তো যতগুলো ব্যাগ থাকবে ততগুলো তোমরা এইভাবে ভাঁজ করে নেবে। করার পরে চলো, মানে এটা হাত থেকে পড়ে গেলে বা কোথাও রাখলে পড়ে গেলেও খুলবে না। চলো এগুলো রাখবো কি করে যে সময় মতো, মানে এগুলো তো আবার অনেক সময় প্রয়োজন হয়, আর সেগুলো আমাদের মানে চোখের সামনে না থাকার কারণে খোঁজাখুঁজি করতে হয়। তো এইভাবে তোমরা ট্রান্সপারেন্ট যে প্লাস্টিকগুলো থাকে তার মধ্যে দিয়ে দেবে। তো এই ট্রান্সপারেন্ট মানে যেটা বাইরে থেকে দেখতে পাওয়া যায় সেই রকম ধরনের কোনো কিছু রাখলে হবে কি যে তুমি যেখানেই রাখো না কেন এটা বাইরে থেকে দেখতে পাওয়া যাবে। তো আমি পিন দিয়ে আটকে নিয়েছি আর এটা রেখে দেব। চলে এলাম আইডিয়া নাম্বার 3। তো এই যে গ্লাসে বেশিরভাগই আমরা এরকম ধরনের গ্লাসে বা কাপে এই চামচগুলো রেখে থাকি, কিন্তু ব্যাপার হচ্ছে এখন গরম বা বর্ষার দিনে না পোকামাকড়ের উপদ্রব খুব বেশি হয়। তো রাত্রেবেলায় অবশ্যই পোকামাকড় মুখ দেবে, তার জন্য আর ঢাকনা তৈরি করব। তো সেটা করার জন্য বেশি কিছু লাগবে না, শুধু 1 লিটারের জলের বোতল বা তেলের বোতল কিংবা এই যে ওয়াটার বোতল, এইভাবে তোমরা মোটামুটি ওপর দিকে 6 থেকে 8 আঙুল মতো কাট করে নেবে, ঠিক আছে। 6 থেকে 8 আঙুল মতো কাট করার পরে কাপে রাখো কিংবা গ্লাসে রাখো, যেখানেই রাখো না কেন এটা দিয়ে মানে ঢাকা যাবে। যদি কাপটা বড় থাকে, মুখটা বড় থাকে তাহলে এর ভেতরে ভরে দিতে হবে, আর যদি কাপের মুখটা ছোট থাকে তাহলে এর ঢাকনাটা মানে বাইরে চলে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু ঢাকা থাকবে। তো হলো না সুন্দর একটা আইডিয়া। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার 4। তো এরকম ধরনের ক্রিমের কৌটোগুলো কিংবা যে হারপিকের কৌটো থাকে, তো সেগুলো আমরা ফেলে দিই, এগুলো কিন্তু অনেক কাজে লাগবে। আজকের এই আইডিয়া দেখার পর অবশ্যই তোমরা করতে লাগবে। তো সর্বপ্রথমে আমি একটুখানি ড্র করে নেব। এটা করার জন্য কোনো ঝামেলা নেই, শুধু একটা ড্র করতে মানে দুটো ড্র করতে হবে। তো আমি এখান থেকে শুরু করলাম, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে, সবাই পারবে এটা, ঠিক আছে। তারপরে দেখো এই যে এখানে একটা মানে দাগ দেওয়া রয়েছে, তো সেই ভাঁজে ভাঁজে আমি দাগটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে করব কি, এটা করতে হবে কাট। আর এগুলো অনেক মানে মজবুত তো হয়, কিন্তু কাট করতে অনেক নরম, সহজে কাট করা হয়ে যায়, কোনো সমস্যা হবে না, মানে একটা কাঁচি থাকলেই হলো। তো আমি একটুখানি প্রথমে ফুটো করলাম সেই কাঁচি দিয়ে, আর তারপরে এইভাবে কাট করে নেব। তো কিভাবে কাট করছি এটাও একটু দেখে নাও, তাহলেই বুঝতে পারবে ব্যাপারটা। কারণ অনেক সময় ড্র করে নিলে, মানে দাগ দিয়ে দিলেও অনেকে বুঝতে পারে না। তো যাই হোক, আমি কিভাবে কাট করলাম তোমরা দেখতেই পেলে। তো এইরকম দেখতে হবে। চলো এবার করব কি, যে আমরা যে চার্জার দিয়ে মোবাইল চার্জ করি সেটা নিয়ে নেব। সেটা নেওয়ার পরে করব কি, যে এখানে একটুখানি মাপজোক করে নেব। সেরকম মাপজোক করার কিছু নেই। এই যে এই পিনটার এখানে আমি একটুখানি দাগ দিয়ে দেবো যে কোথা থেকে আমাকে এখানে ফুটো করতে হবে, ঠিক আছে। কারণ ফুটোটা খুব বেশি বড় করলে হবে না। তো এই দেখো বন্ধুরা, আমি এটা একটা গরম শিক দিয়ে ফুটো করে নিয়েছি, এই যে, ঠিক আছে, এরকম হবে দেখতে। এবারে দেখো এটা কী কাজে লাগবে। তো ভেতর থেকে এইভাবে আমি চার্জারটাকে ভরে দিয়েছি। আর চার্জারটাকে ভরে দেওয়ার পরে এখানে মোবাইল চার্জার মানে চার্জে দেওয়ার জন্য ভীষণই ভালো হবে, কারণ বেশিরভাগই না এই বোর্ডগুলোতে কিছু থাকে না যেটা দিয়ে আমরা মোবাইলটা রাখবো, মানে চার্জে দেবো। তো সেই জন্য এটা মানে দেখতে তো ভালো লাগবে। তোমরা চাইলে এখানে কালারফুল মানে পেপার দিতে পারো কিংবা কালার করতে পারো। তো আমার যেহেতু এই পন্ডসের এই কৌটোটা এমনিতেই দেখতে সুন্দর, সেই জন্য আমি কিছু করলাম না। আমি নিজের জন্য যেটা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার 5। তো বন্ধুরা, এখানে নিয়েছি আমি হাফ লিটারের কোল্ড ড্রিঙ্কসের বোতল। তো কোল্ড ড্রিঙ্কসের বোতল বলে না, হাফ লিটারের যে কোনো বোতল তোমরা এখানে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো নিচের দিকে মোটামুটি 1 থেকে 1.5 আঙুল মতো ছেড়ে আমি কাট করে নিলাম, মানে নিচেটা কাট করে নিতে হবে, ব্যাপার হচ্ছে সেটাই, ঠিক আছে। তারপরে দেখো এটা কি কাজে লাগবে। তো সর্বপ্রথমে এটাকে আমি সমান করে নেব। তো কাঁচি দিয়ে আমি সমান করে নিলাম। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখছো, চ্যানেলে প্রথম এসেছো, তাদেরকে আমি বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার দিক থেকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো, তারাও যেন এগুলো থেকে অজানা না থাকে। কারণ এগুলো এমনিতেই আমরা ফেলে দিই, আর এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা যদি অনেক টাকা পয়সাও বাঁচিয়ে নিতে পারি তো এতে সমস্যা কী? তো অবশ্যই তোমরা শেয়ার করে দিও।
তো এই দেখো বন্ধুরা, এটা এরকম তৈরি হয়েছে, মানে ঢাকনাতে আমি ফুটো করেছি, ফুটো করার পরে এটা কী কাজে লাগবে। এই যে এই ঝাড়ুগুলো অনেক সময় কী করা হয় যে ওয়ালে এভাবে রেখে দিলে মানে ঝাড়ুটা না যেমনভাবে রাখা যায় তেমনভাবে মানে ভাঁজ হয়ে যায়, কোঁকড়া হয়ে যায়। তো এটা সব থেকে মানে মেন কথা হচ্ছে এই যে ঝাড়ু ধরার জায়গাটা, সেটা কিন্তু মানে অনেক সময় কী হয় হাতে টাতে লেগে যায়, আর সেটার জন্য মানে 2 in 1, এখানে দুই রকম কাজে আসবে, দুই রকম মানে সুবিধে হবে আর কি। তো সর্বপ্রথমে করলাম কি যে ওই বোতলটাকে ভরে আর চুলোর কাছে নিয়ে এসেছি। তো হাতে একটা অবশ্যই সুতির কাপড় রাখতে হবে, আর সেই কাপড়টা যেন বড় হয়, আর এইভাবে গরম করে আর ওই কাপড় দিয়ে চিপে নিলাম, চিপে দিয়ে ওই ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। তো ঢাকনাটা লাগানোর কারণ হচ্ছে এখানে তো বোতলে মানে ওই জায়গাটা ধরার জন্য সুবিধে হবে, হাতে টাতে লাগবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কি, এই যে এই ঢাকনাতে আমি যে সুতোটা বেঁধেছি সেটা হ্যাং করে রাখা হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।